আসসালামু আলাইকুম। আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মার্জান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে, আমরা যে কোনো রোগ, সামান্য রোগগুলো আমাদের দীর্ঘমেয়াদী আকারে ধারণ করে। এগুলার কারণ হচ্ছে আমাদের অসচেতনতার কারণ। অসচেতনতা হচ্ছে যেমন স্কাবিস একটা সামান্য রোগ। বর্তমানে স্কাবিসের পরিমাণ এত পরিমাণ বেশি যা বলার মতো না। আজকে আমি স্কাবিস নিয়ে একটু ডিটেলস আলোচনা করতে চাচ্ছি, কারণ স্কাবিসগুলো হয় হাতের পাকে, বগলে, কুস্কির দুই ফাঁকে, বুকে এবং পায়ের পাতার ভিতরে। এগুলা অনেক সময় দেখা যায় মুখে ছোট ছোট দানা পানির মতো ওঠে। আর এই স্কাবিস একসময় আমরা দেখতাম যে সামান্য চিকিৎসায় অ্যামোক্সাসিলিন, পেনিসিলিন, সেফ্রাডিন, ফ্লুক্লক্সাসিলিন এগুলা 7 দিন যদি খেত, অথবা স্কাবিসের জন্য যে লোশনগুলো ছিল এগুলো যদি ব্যবহার করতো, স্কাবিয়ল নামে একটা লোশন ছিল সানোফি অ্যাভেন্টিজের, এই লোশন যদি ব্যবহার করতো তাহলে একসময় দেখা যায় স্কাবিসগুলো ভালো হয়ে যেত। কিন্তু এখন বড় বড় অ্যান্টিবায়োটিকও কিন্তু স্কাবিসগুলো ভালো হয় না। এটার কারণ হচ্ছে আমরা ফ্যামিলিতে যদি পাঁচজনের স্কাবিস থাকে, দেখা যায় যার একটু বেশি আছে তাকে আমরা স্কাবিসের চিকিৎসা করাই। কিন্তু দেখা যায় স্কাবিসের চিকিৎসার নিয়ম হচ্ছে আমরা ফ্যামিলি যদি পাঁচজন থাকি, পাঁচজন সদস্য একই নিয়মে একই সিস্টেমে সবাই একসাথে যদি চিকিৎসা নিই তাহলে আমাদের স্কাবিসটা ভালো হবে। কারণ স্কাবিসের চিকিৎসা সবাই একসাথে করলে সবচেয়ে ভালো হয়। তাহলে সবাই ফ্যামিলির সবাই যদি একসাথে সুস্থ হয়, দেখা যায় আমরা দেখা যায় একজনের বেশি আছে ওনার চিকিৎসা করালাম, আর বাকিদের তো কোনো খোঁজখবরই নাই। ওনার ভালো হয়েছে কিন্তু দেখা গেল আবার দেখা যায় উনি আবার ওনাদের সংস্পর্শে আসছে, কিন্তু আবারও দেখা যায় স্কাবিসটা দেখা যায়। এই জন্য এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যারাই স্কাবিসের চিকিৎসা নিই সবাই ফ্যামিলির একসাথে যাতে চিকিৎসা নিই, আর ডাক্তার সাহেব আমরা যারা চিকিৎসা দিই চিকিৎসা ফ্যামিলির সবাই একসাথে লোশন, খাবার ওষুধ সবাই একসাথে যদি ব্যবহার করি ইনশাল্লাহ স্কাবিসের মতো রোগও আমাদের ভালো হবে। এই জন্য এই কথাগুলো বলা। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।